আমি ছেলেটাকে এসব কথা বলছি তখনই ভেতর থেকে আপু এসে আমাকে ছড়িয়ে বলতে লাগলো কিরে শুভ এখানে দাঁড়িয়ে আছিস কেন ভেতরে চল আমি তো অবাক আপুর কথা শুনে সে যদি বললো আপু তুমি একে কি করে চিনো আপু বলল আরে হাদারাম ও আমাদের আসাদ মামার ছেলে শুভ চিনতে পারছিস না সে যদি আপুর কথা শুনে লজ্জায় সেখানে আর দাঁড়াতে পারল না না জেনে কি অপমানটাই না করেছি আর উনিও বা কি একটা কথাও বলেনি শুধু হা করে তাকিয়েছিলেন মুখের দিকে আমি সেখান থেকে দৌড়ে নিজে টুমে চলে গেলাম শুভ ভাই আমাদের রিলেটিভ আবার আপুর ফ্রেন্ড সেই ক্লাস এইটে ছিলাম তখন একবার দেখেছি ওনাকে কি করে মনে থাকবে আমাকে যে ছেলেটা ফলো করতো কিছুটা তার মতোই লাগছিল ইস কি ভুলটাই না করলাম এখন কি করে যাব ওনার সামনে দেখ আমিও না এমন একটা কাজ করি আয়নার সামনে বসে বসে এসে ভাবছি তখনই দেখি পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে পেছনে ফিরে দেখি শুভ ভাইয়া ভাইয়া আপনি ভয়ে ভয়ে ভেবেছিলাম বকা দিতে এসেছে কেমন আছো সে যদি ভাইয়া আসলে আমি সরি আমি আপনি আপুকে কিছু বলবেন না প্লিজ আমি আপনাকে চিনতে না পেরে যা ইচ্ছা তাই বলে ফেলেছি সরি ভাইয়া একাধারে বলেই চলেছি হঠাৎ খেয়াল করলাম শুভ ভাইয়া আমার দিকে এগোচ্ছে এগিয়ে হঠাৎ করে আমার মুখটা তার এক হাত দিয়ে চেপে ধরে বললো চুপ করো হয়েছে আমি কিছু মনে করিনি তো আমি চোখ বড় বড় করে ওনার দিকে তাকিয়ে আছি উনিও এক পলকে তাকিয়ে আছেন আমার দিকে যেন কত জন্মের প্রেম ওনার ওই চোখে আমার জন্য জমা করে রেখেছেন উনি হঠাৎ করে কেন জানি না আমার রাফিনের কথা মনে পড়ে গেল তারপর এক ধাক্কা দিয়ে সরিয়ে আমি সেখান থেকে দৌড়ে বাসলাম নিচে গিয়ে টেবিলে সময় শুনলাম ভাই আপুর সবকিছু দেখাশোনা করবে বাড়ি সাজানোর সব দায়িত্ব ওনার আমাদের কোনো বড় ভাই নেই তাই ওনাকে ডাকা হয়েছে নাকি এসবের জন্য আমি খাওয়া শেষ করে উপরে এসে মুড অফ করে বসে রইলাম শুভ ভাই মতিগতি ভালো লাগছে না আমার এতদিন কেন থাকতে হবে ওকে বিয়ের তো এখনো এক মাস বাকি এসব ভাবতে ভাবতে সন্ধ্যা হয়ে গেল আমি একটু ছাদে গিয়ে দাঁড়ালাম আকাশে বেশ ভালোই মেঘ করেছে মনে হয় বৃষ্টি হবে পরশু তিন তারিখ আপুর এঙ্গেজমেন্ট এ মাসের উনত্রিশ তারিখ বিয়ের দিন ঠিক করা হয়েছে ভাবছি এঙ্গেজমেন্ট যদি এত মানুষ হয় তাহলে বিয়েতে কত মানুষ হবে এঙ্গেজমেন্টের দুদিন আগেই সব এসে হাজির নিজের রুমটা মনে হয় এবার দখল হয়ে যাবে আগে আপুর সাথে ঘুমাতাম বড় হয়েছি এখন একাই থাকি এসব ভাবতে ভাবতে হঠাৎ করে পায়ের আওয়াজ পেলাম কিন্তু আশেপাশে কেউ নেই ও একটু একটু ভয় করতে লাগলো কারণ রাত হয়ে গেছে আবারও কারো পায়ের আওয়াজ পেছন ঘুরতে কেউ একজন জোরে ভয় দেখালো আমি প্রচন্ড জোরে চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে গেলাম সেন্স ফেরার পর আমি নিজেকে নিজের ঘরে আবিষ্কার করলাম মাথার কাছে বসে আছে শুভ ভাইয়া হালকা ভাবে তাকিয়ে দেখলাম তার চোখে পানি আমি তাকিয়েছি সেটা তিনি বুঝতে পেরে চোখের পানি মোছার বৃথা চেষ্টা করলেন যদিও আমি সেটা আগে থেকেই দেখে ফেলেছি আমি উঠে বসলাম বসার সাথে সাথে শুভ আমার হাত দুটো ওনার হাতের মুঠোর ভিতরে নিয়ে বললেন সরি আমি আসলে বুঝতে পারিনি এতটা বাড়াবাড়ি হয়ে যাবে এটা বলে তিনি নিজের চোখ মুছতে মুছতে আমার রুম থেকে বের হয়ে গেলেন এই মানুষটা আমাদের বাসায় আসার পর থেকে কেমন জানি অদ্ভুত আচরণ করছে কিছুই বুঝতে পারছি না ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখি বাড়ি একদম ফাঁকা আমি এদিক ওদিক দেখছি তখনই কেউ একজন বলে উঠল খুঁজে লাভ নেই সবাই শপিং করতে গেছে তুমি যে সেন্সলেস হয়ে গেছিলে তোমার আপুকে বলেছিলাম ও সবটা ম্যানেজ করে সবাইকে নিয়ে গেছে আমি শুভ ভাইয়ার কথা শুনে উপরে চলে যাচ্ছি ঠিক তখনই সে বলে সব সময় এমন ড্রেস না পড়লে হয় না সে যদি বলল কেমন ড্রেস শুভ বলল এই যে ওয়েস্টার্ন ড্রেস একটু কপালে একটা টিপ দিতে তো পারো একদিন একটা শাড়ি পরে খোপায় একটু ফুল তো দিতে পারো কিংবা হালকা রঙের একটা থ্রি পিস পরে চুলগুলো ছেড়ে রাখলে সে যদি কিছু না বলে উপরে চলে গেল আর শুভ ভাই জোরে বলে উঠলো পরশু বিধির এঙ্গেজমেন্টের দিন একটা শাড়ি পরো খুব বেশি ভালো হবে আর খুব খুশি হব আমি সাথে সাথে তার দিকে ফিরে বললাম আপনি কিসে খুশি হবেন কিসে হবেন না সেটাই আমার কোনো ইন্টারেস্ট নেই আর আমি শাড়ি পরি না রাফিন শাড়ি পছন্দ করে না একদম তাই কখনো শাড়ি পরিনি উপরে আমার রুমের বেলকনিতে দাঁড়িয়ে ভাবছি দুটো মানুষের পছন্দ কতটা ভিন্ন হতে পারে এই যেমন রাফিন শাড়ি পছন্দ করে না মোট কথাও বাঙালি সাজই পছন্দ করে না অপরদিকে শুভ ভাই আর বাঙালি সাজ খুব পছন্দ আমি শাড়ি পরতে ভালোবাসি শুধুমাত্র রাফিনের জন্য পরি না অথচ ও আমাকে ভালোই বাসে না ভাগ্য বড় কঠিন জিনিস হঠাৎ ইলেকট্রিসিটি চলে গেল সাথে বাইরে শুরু হলো প্রচন্ড বৃষ্টি বৃষ্টি ঠিক আছে তবে বাজ পড়ার শব্দ আমার ভীষণ ভয় লাগে এসব ভাবছিই সাথে সাথেই শুভ ভাইয়া ডাক দিলেন বললেন নিচে যেতে পুরো বাড়ি অন্ধকার নিচে কিছু সাথে জোরে ধাক্কা লেগে নিচে পড়ে গেলাম প্রচন্ড করে উঠলাম ফোনটা আনতেও ভুলে গেছি সাথে সাথে শুভ ভাইয়া বলে উঠলো কি হলো কি হলো আমার আর বুঝতে বাকি রইল না যে আমি ওনার সাথেই ধাক্কা খেয়েছি আমি বললাম কানা নাকি আপনি শুভ ভাই দেখছেন আসছি সামনে কেন আসলেন শুভ ভাই বললো আমি কানা হলে তুমি কি অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না করলে তুমি আর দোষ আমার আমি এখনো ফ্লোরে পড়ে আছি উঠতে গিয়ে দেখলাম উঠতে পারছি না কোমরের প্রচন্ড ব্যথা লেগেছে আমি ব্যথায় কেঁদে দিলাম শুভ বলল কি হলো কাচ্ছ কেন সে যদি বলল উঠতে পারছি না আমি সব আপনার জন্য হয়েছে সব বলে আবার কান্না শুরু করলাম শুভ ভাই আমাকে অবাক করে দিয়ে আমাকে তার কোলে তুলে নিলেন নিয়ে সোফা শুয়ে দিলেন আর আমি কেঁদেই চলেছি কি করব ব্যথা লাগছে অনেক শুভ ভাই কাকে যেন কল দিয়ে ঔষধ আনতে বললেন চলো তোমাকে রুমে দিয়ে আসি সে যদি না আমি আমি একাই ঠিক আছে পারলে যাও উঠতে চেষ্টা করলাম কিন্তু পারলাম পারবো শুভ ভাইয়া হাসতে হাসতে আমাকে নিয়ে গেলেন আমার রুমে গিয়ে আমাকে শোয়াতে গিয়ে নিজেও আমার উপরে পড়ে গেলেন তাতে আমার কোমরে আরো ব্যথা লাগলো আমার চোখ দিয়ে পানি পড়ছে অনবরত খেয়াল করলাম শুভ ভাই না উঠে আমার চোখের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছেন যেন কত বছর পর দেখছেন উনি আমাকে আমি যে ব্যথা পাচ্ছি সেদিকে কোনো খেয়ালই নেই ওনার মনে হচ্ছে নিজের ভেতরে নেই উনি হঠাৎ করে ওনার ঠোরজোরা আমার কপালে ছুঁয়ে গেল আর উনি মনে রজন দিয়ে বলে ফেলেন খুব ভালোবাসি তোমাকে খুব ভালোবাসি সেই ছোটবেলা থেকে বলে উনি আবার আমার কপালে চুমু দিতে গেলেন সাথে সাথে আমি ওনার গালে সপাটে একটা চর বসিয়ে দিলাম চর খেয়ে মনে হলো উনি জগতে ফিরলেন আমি বুঝতে পারলাম উনি নিজের ভেতরে ছিলেন না আসলে এই আধার আর এই আবহাওয়াটাকে তাকে যেন সত্যি বলার অনুপ্রেরণা দিয়েছে কোমরে এত ব্যথা কিছু বলার বা করার কোনো শক্তি নেই আমার হলে আজ আরো চর দিতামকে চর খাবার সাথে সাথে শুভ ভাই যেন খোর কেটে কিছুটা দূরে ছিটকে গেল নিজে থেকে সে যদি বললো শুভ ভাই আপনি নিজেকে এর পরেও একজন মানুষ বলে দাবি করবেন আপনি ফাঁকা বাড়িতে একটা মেয়েকে একা পেয়েছি সে যদি কাঁদছে আর বলছে হ্যাঁ শুভ বলল বিলিভ করো সে যদি আমি জানি না আমার কি হয়ে গেছিল আমাকে ক্ষমা করে দাও সে যদি প্লিজ ক্ষমা করে দাও আমাকে শুভ ভাইও কাঁদছেন সে যদি বললো বেরিয়ে যান এক্ষুনি আমার রুম থেকে বেরিয়ে যান বলছি শুভ শুভ বলল প্লিজ সে যদি ক্ষমা করে দাও আমাকে সেজুতি বলল আমার পা বলছি ছাড়ন ক্ষমা করে দিলাম যান তবে কখনো আর আমার সামনে আসবেন না শুভ বলল ঠিক আছে সে তুমি না চাইলে আসবো না একটা কথা বলবো আমি তোমাকে সত্যিই ভালোবাসি সে ভীষণ ভালোবাসি ভীষণ রোজ কলেজ যাওয়ার সময় আমি তোমাকে ফলো করতাম আমি তোমাকে বিয়ে করতে চাই সে আমি তোমাকে বিয়ে করতে চাইছি সে যদি সে বলল এই আপনার ভালোবাসার নমুনা আমাকে একা পেয়ে আপনি বেরিয়ে যান এখন এখান থেকে যান বলছি শুভ ভাই মাথা নিচু করে বের হয়ে গেলেন আমার রুম থেকে আর আমি জোরে জোরে কাঁদতে লাগলাম রাফিনের ডায়েরিটা আমার বালিশের নিচে ছিল সেটা বের করে জোরে জোরে কাঁদতে লাগলাম আমি একটু অবাক হইনি উনি যে আমাকে ভালোবাসে সেটা আমি আগে থেকে সন্দেহ করেছিলাম কবি বলেছেন